বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাতক্ষীরায় বিভিন্ন দাবিতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা শান্তিপূর্ণ মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেছে। বিস্তারিত থাকছে সাতক্ষীরার নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হাফিজুর রহমানের প্রতিবেদনে। সোমবার বেলা এগারোটায় পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীদের আয়োজনে সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির এজিএম মোহাম্মদ নুরুল আলম, পল্লী বিদ্যুৎ সমিতি A G M Mohammad Zahid Hasan, A G M Mohammad Manjur Al Akter, A G M Mohammad Saiful Islam, D G M Jhaudanga zone Mohammad Rafiqul Islam, D G M Ashashuni zone Nipendranath Biswas ও ডিজিএম মোহাম্মদ মোকসেদুল মমিন। মানববন্ধনে বক্তারা বলেন, বৈষম্যমুক্ত নতুন দেশ গড়ার প্রত্যয়ে অন্তর্বর্তীকালীন সরকারও দেশের প্রতিটি সেক্টরকে সংস্কারের সুস্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে। গত ছাব্বিশ সেপ্টেম্বর একটি সভা অনুষ্ঠিত হলেও আরআইইবির পক্ষ থেকে রিফর্ম সংক্রান্ত কোনো প্রস্তাব দাখিল করা হয়নি। এছাড়া আর্থিক জটিলতা না থাকা সত্ত্বেও চুক্তিভিত্তিক বা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের বিষয়েও বিদ্যমান পরিস্থিতি বিবেচনায় তড়িৎ সমাধানে অনীহা প্রকাশ করে। শুধু তাই নয়, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা সহ দেশের নীতি নির্ধারণী পর্যায়ে মিথ্যা, বানোয়াট এবং বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করে পল্লী বিদ্যুৎ সমিতির যৌক্তিক আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা অব্যাহত রেখেছে তারা। বিদ্যুৎ খাতকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তারা আরও অভিযোগ করে বলেন, গত কয়েক মাস যাবৎ প্রয়োজনীয় মালামাল ক্রয় ও সরবরাহের ব্যবস্থা না করে কৃত্রিম সংকট সৃষ্টি করছে বিদ্যুতায়ন বোর্ড, যে কারণে মাঠ পর্যায়ে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো মালামালের অভাবে নতুন সংযোগ সহ সঠিকভাবে গ্রাহক সেবা প্রদান করতে পারছে না, ফলে গ্রাহক সেবা বিঘ্নিত হচ্ছে। তাদের দাবি না মেনে নিলে পহেলা অক্টোবর থেকে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের সাথে পল্লী বিদ্যুৎ সমিতির সকল ধরনের যোগাযোগ, তথ্য সরবরাহ থেকে বিরত থাকার জন্য পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বৈষম্য, শোষণ, নির্যাতন ও নিপীড়ন থেকে পল্লী বিদ্যুৎ সমিতির মুক্তি এবং দেশের চোদ্দ কোটি মানুষের নিরবচ্ছিন্ন ও মানসম্মত বিদ্যুৎ সেবা প্রাপ্তির অধিকার নিশ্চিতের লক্ষ্যে তাদের এ কর্মসূচি বলে জানিয়েছেন তারা। এ সময় তারা পল্লী বিদ্যুৎ সমিতিগুলোকে বেতন বৈষম্য, মানহীন ও নিম্নমানের মালামাল সরবরাহের কারণে ভঙ্গুর বিতরণ ব্যবস্থা নিরসন সহ বিভিন্ন ও চাকরি স্থায়ীকরণের দাবি জানান। মানববন্ধন শেষে স্থানীয় সরকার বিভাগ সাতক্ষীরার উপপরিচালক ও ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসরুবা ফেরদৌসের নিকট স্মারকলিপি প্রদান করেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা।
থাকে, তারা যে নীতি প্রণয়ন করে সেটা যেন জনবান্ধব হয়, জনগণ যেন চোদ্দ কোটি জনবল যেন উপকৃত হয়, এই নীতিটা আমাকে ফোন দেয় এজিএম, ডিজিএম, ডিএম দায়ী, কোনোভাবে আরইবির লোকজন দায়ী হয় না, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লোকজন দায়ী হয় না। এজন্য এখানে একটা ফাঁক থেকে গেছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড পল্লী বিদ্যুৎ সিস্টেমের জন্য সকল মালামাল ক্রয় করে, তারা সকল ধরনের মালামাল, তার, ইনসুলেটর, মিটার, ট্রান্সফরমার সবকিছু।
এর বিনিময়ে এই শহীদ শহীদদের আত্মত্যাগকে আমরা বৃথা যেতে দিতে পারি না। আমাদের যে বর্তমান সরকার আছে, এই সরকারকে আমরা বিপদে ফেলার জন্য এখানে আসিনি। আমাদের এই সরকারকে আমাদের সামগ্রিক সহযোগিতা, আমাদের কাজে কর্মের বিরুদ্ধে কাজ করি না। আমরা কখনো রাষ্ট্রবিরোধী কোনো কাজ করিনি। আমরা সদা সর্বদা চোদ্দ কোটি মানুষকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করার জন্য পথে আছি, ফিল্ডে আছি, আপনাদের সাথে আছি। আপনাদের সাথে আপনাদের আমাদের কোনো বিরোধ নাই, বরং আপনারা কিভাবে সর্বোত্তম এবং ভালো সেবা পাবেন সেই।